চিন্তা, চিন্তার চিন্তা। ওগো ঈশ্বর, তুমি বলে দাও আমি এখন কি করব। আমার মৃত্যুর পর আমার এই বিশাল সাম্রাজ্য আমি যে কার হাতে করব অর্পণ? আমার যে নেই কোনো পুত্র, নেই কোনো কন্যা। এই দুর্বিষহ জীবন যন্ত্রণা আমি আর বইতে পারছি না দয়াময়, আমি আর বইতে পারছি না, বইতে পারছি না। না না, এ অভিশপ্ত জীবন আমি আর রাখতে চাই না। এ অভিশপ্ত জীবন ওই গঙ্গার জলে দেব বিসর্জন।
নারায়ণ নারায়ণ প্রভু নারায়ণ।
একই দেবর্ষি, আপনি এখানে?
মহারাজ, হেরিয়াছি বিশল্য বদনখানি, কি বা হেতু জানিতে পারি তাহা?
দেবর্ষি, আমি ভাবছি আমার মৃত্যুর পর আমার এই বিশাল সাম্রাজ্যের কঠিন দায়িত্ব আমি যে কার হাতে করবে অর্পণ? আমার যে নেই কোনো পুত্র, নেই কোনো কন্যা।
চিন্তার কোনো কারণ নেই মহারাজ।
আপনি জেনে শুনে এই কথা বলছেন?
হ্যাঁ মহারাজ, আপনি পুত্রের শ্রীযজ্ঞ করুন, পুত্র কিংবা কন্যা সন্তান লাভ করবেন মহারাজ।
পুত্র শ্রীযজ্ঞ?
হ্যাঁ।
পুত্র শ্রীযজ্ঞ করলে পুত্র কিংবা কন্যা সন্তান লাভ করব?
হ্যাঁ মহারাজ।
বেশ, তাই যদি হয় আমি এখনই করব পুত্র শ্রীযজ্ঞ। কিন্তু মহর্ষি, আপনাকে যে একটা দায়িত্ব নিতে হবে।
আমাকে দায়িত্ব নিতে হবে? বলুন মহারাজ, কি বা দায়িত্ব নিতে হবে?
সমস্ত দেবতাদের নিমন্ত্রণ ভার আমি আপনাকে দিতে চাই।
বেশ, তাই হবে। তাহলে এখন আমি আসি।
আসুন দেবর্ষি।
নারায়ণ নারায়ণ প্রভু নারায়ণ।
না না, আমি আর কাল বিলম্ব করব না। আমি যাই এই মহর্ষির কথা মতো যজ্ঞের করি আয়োজন। কিন্তু দেবগণ এখন এসে পৌঁছাচ্ছে না কেন?
নারায়ণ নারায়ণ প্রভু নারায়ণ।
আসুন আসুন দেবর্ষি, আসন গ্রহণ করুন। কিন্তু দেবগণ এখন এসে পৌঁছাচ্ছে না কেন?
আমরা এসে গেছি রাজন।
এসে গেছে, আসুন আসুন দেব, যজ্ঞের সমস্ত আয়োজন হয়ে গেছে, আপনি এসে আসন গ্রহণ করুন।
বেশ রাজন, আমি এখনই যজ্ঞ আরম্ভ করছি।
বেশ দেব।
এবার আমার সাথে বলো রাজন। ও আগ্নেয় সাহা,
ওম আগ্নেয় সাহা,
ওম আগ্নেয় সাহা,
ওম আগ্নেয় সাহা।
ওম আগ্নেয় সাহা।
ওগো দেব, যজ্ঞ তো সমাপ্ত হয়ে গেছে, আমি কেমন করে পাবো পুত্রদি সন্তান?
পাবে রাজন। শোনো রাজন, এই যজ্ঞ হতে উৎপাদিত হয়েছে এক যজ্ঞের চরু।
বলুন দেব। চরুন,
এই যজ্ঞের চরু তুমি নিয়ে যাও রাজন।
এই যজ্ঞ চরুনি আমি কি করবো দেব?
এই যজ্ঞের চরু তুমি তোমার রানীকে ভক্ষণ করাবে, সে হবে গর্ভবতী, আর তার গর্ভে সন্তান জন্ম নেবে এক পুত্র সন্তান।
সন্তান
তার নাম কি রাখবে জানো রাজন?
কি রাখবো দেব?
তার নাম রাখবে যযাতি।
বেশ দেব, আমি তাহলে আসি, এই শুভ সংবাদটা আমি রানীকে জানিয়ে আসি।
এসো রাজন,
ওগো দেব, তাহলে এখনো আমি আসি।
এসো।
নারায়ণ নারায়ণ প্রভু নারায়ণ।
ওম আগ্নেয় সাহা, ওম আগ্নেয় সাহা, ওম আগ্নেয় সাহা।
চলে গেল, চলে গেল আমার সারা শরীর জ্বালা যন্ত্রণায় চলে গেল। এসে ফিরস্ত জ্বালা।
শান্ত হও।
কে কে আমাকে করিয়াছে সৃজন? এ কে বা মাতা, কে বা পিতা
আমি তোমাকে করিয়াছি সৃজন মাতা।
আমাকে করিয়াছে সৃজন?
হ্যাঁ মা।
আমার কি বা নাম হবে পিতা? ওগো পিতা, আমার কি বা নাম হবে বলো পিতা, বলো
শোনো মা শোনো, এই যজ্ঞের শেষ ধোঁয়া হইতে হইয়াছে তোমার জনম।
পিতা,
আজই হতে তোমার নাম দিলাম আমি ধূমাবতী।
পিতা। আমাকে ওরাও দিও না পিতা, আমাকে ওরম দিও না পিতা গো, আমাকে আমাকে কেউ তুমি বলে চিনবে না। আমার এই কুৎসিত রূপ দেখলে আমার দিকে কেউ আসবে না পিতা। ওই ওই তো দেখো পিতা, ওই দূরে দেখেছে দেখো, সবাই আমার দিকে আসতে আসতে আবার আবার কেমন দূরে সরে যাচ্ছে পিতা, সবাই দূরে সরে যাচ্ছে। আমার এই কুৎসিত রূপ দেখে আমার দিকে কেউ আসছে না পিতা। আমাকে আমাকে ওরম দিও না পিতা, আমি কেমন দেবী হবো, আমাকে ওরম দিও না
বুঝেছি মা, আমি বুঝেছি। তুমি শান্ত হও মা ধূমাবতী।
পিতা।
আমি আমার এই মণ্ডলের বাড়ি দিয়ে তোমাকে শীতল করে দিলাম। আজ থেকে তুমি নতুন নামে আবির্ভূত হও মা। আজ থেকে তোমার নাম দিলাম দেবী শীতলা।
ও আজ মনেতে জানি ভবানী এলে মাতা, আজ এই রমণী মাসি তলা আবির্ভাব ও কি হয় এ মাসি তলা আবির্ভাব রে ও নহুষি রাজা রাজন ছিল যোগে আহুতি ছিল, কি কারণে করিলে সৃজন ও কি হয় মাসি। আরে ও শোনো শোনো হে রাজন, কহি তব আমি বচন, কি কারণে করিলে সৃজন ও কি হয় মাসি তলা আবির্ভাব ও কি হয় মাসি তলা আবির্ভাব। ওগো পিতা, আজও তো তুমি আমার নাম দিয়েছ দেবী শীতলা পিতা, কিন্তু পিতা বলতে পারো দেবীর মতো কিবা শক্তি আছে আমার পিতা?
বলো মা। হ্যাঁ মা, দেবীর মতো কিবা শক্তি তোমার আছে তুমি জানতে চাও মা?
হ্যাঁ পিতা।
আছে মা, আছে।
পিতা গো,
দেবীর মতো তোমার শক্তি আছে মা।
কিবা শক্তি আছে পিতা?
তোমার কিবা শক্তি আছে তুমি শোনো মা।
পিতা
আজ হতে তুমি হলে মা গো 64 ব্যাধির জননী।
আজও তো ওগো পিতা, আজ আমার কি আনন্দ পিতা, আজ আমার কি আনন্দ। আজ হতে জগতে হলাম আমি 64 ব্যাধির জননী।
হ্যাঁ মা, হ্যাঁ মা,
ওগো পিতা, তুমি আমাকে করে দিয়েছো দেবী শীতলা। আজ হতে জগতে হয়েছি আমি 64 ব্যাধির জননী পিতা।
হ্যাঁ মা।
কিন্তু পিতা, আমার যে মনে বড় বাসনা পিতা।
বাসনা,
ওগো পিতা, আমি চাই চারি যুগ পূজা পিতা।
তুমি চাও চারি যুগ পূজা?
হ্যাঁ পিতা।
না মা, না না না, এ আশা তুমি মনেতে জাগিও না মা, এ আশা তুমি মনেতে জাগিও না।
পিতা,
তুমি যাও না মা, এই যুগে সবাই মদে মত্ত, কে মাসি, কে খুড়ি, কে জেঠি, কে ভগিনী, কেউ দিগাদি জ্ঞান করে চলে না মা।
পিতা,
তাই এ আশা তুমি মনেতে জাগিও না মা।
না পিতা না।
মা
ওগো পিতা, তুমি অমন করে বলো না পিতা, অমন করে বলো না। বলতে পারো পিতা, বলতে পারো। আমি যদি না চারি যুগ পূজা পেলাম পিতা, আজ হতে আমি কেমন দেবী হলাম পিতা। আমি চাই না পিতা, চাই না, আমি অমন দেবী হতে চাই না পিতা।
শান্ত হও মা, শান্ত হও।
পিতা,
অশ্রুবারি মোছো, ক্রন্দন সম্বরণ করো। তুমি দেবী হবে মা, দেবী বলে সবাই তোমাকে স্বীকার করবে মা।
কিন্তু কেমন ভাবে পিতা?
মাগো, এই নিয়ে যাও মা তুমি মটর মুসুর কলাই।
পিতা, ওগো
এই মটর মুসুর কলাই নিয়ে গিয়ে মাগো তুমি মর্তধামে করে মহা উৎসব।
মহোৎসব, তাতে কিভাবে পিতা?
হ্যাঁ মা, তা দেখে মর্তবাসী তোমাকে দেবী কেন স্বীকার করবে মা, তোমাকে দেবী বলে স্বীকার করবে
আমাকে পিতা,
মা।
তাতেও যদি কেউ দেবীকে স্বীকার না করে, আমি কি পূজা পাবো না বিশ্ব মাঝারে পিতা?
পূজা পাবে তুমি মা, পূজা পাবে, অপেক্ষা করো মা।
কিন্তু
এই নিয়ে যাও মা তুমি শ্বেত চামর।
ওগো পিতা, আজ যে আমার হাতে চামর তুলে দিলে পিতা, এই চামর দিয়ে আমি কি করবো পিতা?
এই শ্বেত চামর নিয়ে তুমি অসুস্থ শরীরে লেপন করলে সে সুস্থ হয়ে যাবে মা, আর তখন সে তোমাকে দেবী জ্ঞানে স্বীকার করবে মা।
সুস্থ হয়ে যাবে পিতা। বেশ পিতা বেশ, তাই হবে পিতা, তাই হবে।
আর এই নাও মা কমণ্ডলু, এই কমণ্ডলের বাড়ি ছিটিয়ে দিয়ে তুমি সর্বাঙ্গ শীতল করবে মা। আর তাই তোমার নাম তো দেবী শীতলা। মাগো, তোমার আশা পূর্ণ হয়েছে জননী?
হ্যাঁ পিতা, কিন্তু পিতা আমার যে মনে বড় আশা পিতা।
আবার আশা?
হ্যাঁ পিতা।
বলো মা, তোমার মনে কি বা আশা?
ওগো পিতা, আমি যখন দেবী হলাম, এখন আমার স্থান কোথায় হবে পিতা?
হ্যাঁ মা, তোমার স্থান?
হ্যাঁ পিতা,
হ্যাঁ মা, হ্যাঁ, তোমার একটা নির্ধারিত স্থানের প্রয়োজন।
হ্যাঁ পিতা।
তোমার স্থান কোথায় হবে জানো মা?
কোথায় পিতা?
তোমার স্থান হবে ওই রৌপম পর্বতে।
না পিতা না, ওখানে আমার স্থান দিও না পিতা, ওখানে আমার স্থান দিও না।
কেন মা?
ওগো পিতা, বলতে পারো পিতা, বলতে পারো, আজ আমি একা রমণী কেমন থাকিব এই রৌপক পর্বতে পিতা?
বলো মা।
এই না পিতা না, আমি ওখানে যাবো না পিতা, আমি ওখানে যাবো না পিতা।
তুমি জানো না মা, তুমি জানো না, তুমি একা কোথায় মা?
পিতা গো, পিতা,
অসংখ্য সন্তান তোমাকে মাতৃ জ্ঞানে স্বীকার করে তারা তোমাকে পূজা দেবে মা। আর তুমি বলছো তুমি একা।
পিতা গো,
একা নয় মা, একা নয়, তোমার অসংখ্য সন্তান আছে মা।
না পিতা না, দেখো পিতা দেখো, আজ আমি একা দাঁড়িয়ে রয়েছি পিতা, আমার বাম পাশে নেই কেউ, আমার ডান পাশে নেই কেউ, তাই আমার মনেতে কি বড় আশা জাগে জানো পিতা?
মা
আমি চাই, আজ আমি চাই আমাকে দাও কন্যাদি সন্তান।
আশা,
কি পিতা?
আমি
হ্যাঁ
আমি তোমাকে দানিব কন্যাদি সন্তান?
হ্যাঁ পিতা।
না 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 না, অসম্ভব।
কেন পিতা? পিতা গো,
আমি তোমাকে কন্যাদি সন্তান দান করতে পারবো না মা। আমি তোমাকে কন্যাদি সন্তান দান করবো না। না না মা, আশা তুমি আমার কাছে করো না মা, এ আশা তুমি আমার কাছে করো না।
পিতা যেও না পিতা, যেও না, আমাকে ছেড়ে তুমি যেও না পিতা। আজ আমি একা রমণী কেমন থাকিব এই রৌপক পর্বতে পিতা? আমি থাকতে পারবো না পিতা, আমি থাকতে পারবো না
শান্ত হও মা।
পিতা গো।
একান্ত যখন তুমি শুনবে না, তবে দাঁড়িতে পারে একজন মা।
পিতা, কে পিতা?
কি জানো মা? ওই ওই গিয়ে দেখো মা, দেবাদিদেব মহাদেব যোগাসনে বসে আছে। যাও মা যাও, তুমি ওই দেবাদিদেব মহাদেবের কাছে, ওই মহাদেবের কাছে গিয়ে তোমার কন্যাদি সন্তান তুমি চেয়ে নাও মা।
পিতা গো, বেশ পিতা বেশ, তাই যদি হয় আজ আমি যাবো পিতা, যাবো আমার এই খুল্ল তাতর কাছে যাবো। আমার এই খুল্ল তাতর কাছে গিয়ে আমি আমার মনের বাসন আমি খুল্ল তাতকে বুঝিয়ে বলবো, ওগো খুল্ল তাত, আজ আমাকে কন্যাদি সন্তান দান করুন খুল্ল তাত, আজ আমাকে। পিতা,
মা
যাওয়ার সময় আমাকে তুমি আশীর্বাদ করো খুল্ল তাত, আমাকে তুমি আশীর্বাদ করো।
বেশ মা বেশ, আমি তোমাকে আশীর্বাদ করছি মা শীতলা, তোমার মনের বাসনা পূর্ণ হোক মা, পূর্ণ হোক, পূর্ণ হোক।